আমার জীবনের সেরা কালেকশন।
আচ্ছা চলেন কালেকশন।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কোনো খামারি এরকম একই জায়গার থেকে এই যে তিনটা আমি আজকে দেখাবো বিগ সাইজের জার্সিগুলো কেউ সংগ্রহ করছে কিনা।
রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আবারও ছুটে চলে আসলাম ভাই। ইদানিং তো আপনার প্রোগ্রাম মানে প্রতিনিয়তই অনলাইনে যাচ্ছে টুকটাক।
আলহামদুলিল্লাহ মানুষের একটু সাড়া পাচ্ছি। আর একটা জিনিস হচ্ছিল ভালো কালেকশন করলে দেখা যায় যে কম বেশি চলে যায়।
আচ্ছা সেটাই ভাই, ভালো জিনিস সংগ্রহ করলে বিক্রি নিয়ে অন্তত টেনশন করতে হয় না।
জি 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 জি
তো আমি শুরুতে আগে তারিখটা বলে দিই, আজকে 29শে সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার চলে আসছি রাজু ভাইয়ের খামারে। তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা?
ইনশাল্লাহ আজকে যে কালেকশন করছি আমার মনে হয় না যে আমার জীবনে সর্বসেরা সর্ব কোয়ালিটি, একদম সর্বসেরা এবং বড় বিগ সাইজের সব জার্সি।
সর্বোপরি কালেকশন আর কি জার্সি।
জি, এগুলো সব বকনা, বকনাই গাভীর দিকে যাবে।
আচ্ছা এগুলা কি বকনা নাকি?
একটা দুইটা আসলে প্রেগনেন্ট, একটা হচ্ছে হলো 1.5 মাস, একটা হলো 1 মাস।
আচ্ছা আচ্ছা
আমি বকনা হিসেবে ধরে কিনছি।
আচ্ছা, তো ভাই আপনার কালেকশনে জার্সিটা বেশি পাওয়া যায়। এখন তো ভাই অনেক রকমের জার্সি বের হয়ে গেছে, কোরিয়ান জার্সি, ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ির জার্সি, আপনি তো কোনটা নিয়ে বেশি কাজ করেন?
আসলে আমি বাঘাবাড়ি মিলবিটার যে জার্সিগুলো, যে এটা বাঘাবাড়ি হচ্ছিল আসলে যে গত ভিডিওতেও বলেছি যে আসলে দোকান যদি ভরে রাখা যায়, দোকানে যদি মাল যদি না চলে, তাহলে আমার মনে হয় যে ওই দোকানের মাল ভরে রাখার কোনো যৌক্তিকতা আমি মনে করি না।
আচ্ছা এইটা কেন ভাই, বাঘাবাড়ির এটা কেন? আচ্ছা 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 সেটাই ভাই।
কারণ হচ্ছে আমি 4টা 5টা 6টা এরকম করে সংগ্রহ করি, কোনো সংগ্রহ করতে খুব কষ্ট হয়।
আচ্ছা
আবার বলবেন যে ফিজিয়ান আছে, অন্য অন্য জাত আছে, এগুলো কেন সংগ্রহ করেন না?
আচ্ছা জি জি জি
এগুলো হচ্ছে যে আদরের সাথে 2টা কম লাভ, কিন্তু আদরের সাথে জিনিসটা যায় আর আমারও ভালো লাগে।
আচ্ছা ভাই, যেটার চাহিদা বাজারে বেশি মানুষ সেটাই তো ব্যবসার জন্য চিন্তা ভাবনা করবে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তো ভাই সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারোপাড়া।
আচ্ছা কম বেশি তো সবাই আপনাকে চিনবে, কারণ দীর্ঘদিন ইউটিউবিংও করছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই যাই সংগ্রহ করছেন, আমরা যেহেতু জীবনের সর্বোপরি সেরা কালেকশন বললেন, কালেকশন দেখলে কিন্তু বুঝবো।
জি জি আসলে হ্যাঁ, সর্বোপরি সেরা কালেকশন আমি আজকে দেখাবো। দর্শকরা দেখলেই এর জাত মান কোয়ালিটি, আসলে জার্সি কি কি, জার্সি কত প্রকার, বাঘাবাড়ি মিলিমিটার জার্সির কি, 10টা যখন ভিডিও দেখবে তখন বুঝতে পারবে রাজু ভাই আসলে এই মুখে কথা বলতেছে নাকি আসি সরজমিনে।
আচ্ছা অবশ্যই ভাই, অনলাইন মানেই
আপনি গত সপ্তাহে ভিডিও দিচ্ছেন, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এসে দুইটা বাচ্চা খালি অনলাইনে বিক্রি করছে, তার বাদ বাকি প্রত্যেকটা বাচ্চা এসে এখান থেকে এসে নিয়ে গেছে। আমিও খুশি, তারাও খুশি, নিয়ে যাও কিন্তু ফোন দিছি, এটা মনে শান্তি লাগে।
সরজমিন থেকে। সেটাই ভাই, আমরাও তো প্রতিনিয়ত ভিডিওর মধ্যে আমরাও বলে দিই যে সরজমিনে আসেন, দেখে শুনে নেন, ভিডিওতে কেনার দরকার নেই, সরজমিনে আসলে পরে নিজের চোখের অন্তত শান্তিটা হয়ে যায়।
জি সেটাই, সরজমিনে সুস্থ আছে কিনা, এক কথায় A to Z ঠিক আছে কিনা।
আচ্ছা, আপনার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা এগুলো সব হবে তো?
ইনশাল্লাহ আমি যদি ডাল ভাত খাই তাদেরকেও ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করব।
আচ্ছা, তো ভাই অনেক প্রশংসা করে ফেলছেন বাচ্চা নিয়ে, আমরা কথা শুরুতে আর না বাড়াই।
এটা প্রশংসা নয় জালাল ভাই, আজকে যে বাচ্চাগুলো দেখাবো আমার জীবনের সেরা কালেকশন।
আচ্ছা চলেন কালেকশন।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কোনো খামারি এরকম একই জায়গার থেকে এই যে তিনটা আমি আজকে দেখাবো বিগ সাইজের জার্সিগুলো কেউ সংগ্রহ করছে কিনা, বা যারা আমরা যারা বিক্রেতা।
আচ্ছা আচ্ছা, তো ভাই কালেকশন দেখলে আমরা বসবো, চলেন সরাসরি আগে কালেকশনই দেখে নেই।
ঠিক আছে,
চলেন প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম প্রপার বিস্কুট কালার, যে কালারটাকে আমরা ভাইরাল কালারও বলে থাকি, যেটা সবাই আর কি চেনে, সেই কালারের একটা বাচ্চা নিয়ে আসলেন।
জি জি জি,
অনেক বড় সড়ই হয়ে গেছে মোটামুটি।
বড় সড়ো একদম মনে করেন যে বিগ সাইজের এগুলো মিলবিটের যে বীজগুলো আছে সেই বীজের বাচ্চা, এক কথায় বলা চলে যে বাঘাবাড়ি মিলবিটের বাচ্চা।
ভাই ছোট বাচ্চাগুলো ভালো দেখা যায় ক্যামেরাতে, বড় বাচ্চা কিন্তু ওইভাবে পরিমাপে আসে না।
হ্যাঁ, আপনার মাথাটা দেখেন, মাথার উপরে যে মানে ঝুটি, যেগুলো সচরাচর অনেকগুলোই থাকে না, যে ঝুটিটা আছে, আবার যে একটা সাদা একটা ফোটনা আছে চিতকলা কপালে যাকে পারে, চামড়াগুলো একদম সফট লুজ।
আচ্ছা আচ্ছা, আবার চামড়াও তো বেশ সফট।
আপনার তলে দেখেন ওই চামড়াগুলো দেখেন কত লুজ। আবার যে পিছনের যে দুধের যে ব্যান্ড পাইপগুলো, বকনা হিসেবে ব্যান্ড পাইপগুলো অনেকগুলো চলে আসছে।
আচ্ছা আচ্ছা
আবার তলাগুলো দেন কত সুন্দর, একদম চারটে বাট চার জায়গায়, একদম খুবই একদম বাচ্চা অরিজিনাল বাচ্চার যে কোয়ালিটি, জার্সির যে সিস্টেম 100%, আমাদের বাংলাদেশের যে 100% যে জার্সি, তার মধ্যে তলা বাট একদম সব কিছু স্কোয়ার।
আচ্ছা ভাই, যারা আসলে আচ্ছা একদম বিদ্যমান, টান দেওয়া মাত্র এই যে বলে বলে আসতেছে,
জি জি, একদম টান্ডা মাত্র বলে আসতেছে। এবং এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু 1.5 মাস প্রেগনেন্ট।
চারটা বাটও একদম চারটা জায়গায় একদম ছড়ানো।
আমি কিন্তু 1.5 মাস প্রেগনেন্ট ধরে নিয়ে আসছি।
1.5 মাস। তো এটা এখন
তারপরেও যারা নিবে বকনা হিসাবে নিতে পারে। আবার যদি মনে করে যে না আমি মানে 1.5 মাসে প্রেগনেন্ট যাই, ওটা ধরে নিতে, যদি ভাগ্যে থাকে, আশা করি ভাগ্যে থাকবে।
আচ্ছা ওনার
তার কারণ হলো আমার লাইফে এ পর্যন্ত জার্সি গরুর যত বাচ্চা হিটে আসছে মিস্টেক খুবই কম হয়।
খুব কম, মানে মিস্টেকটা খুব কম হয়। আচ্ছা, তো ভাই এরই বাচ্চা একদম নজর কাড়া বাচ্চা, সেটার ভাই প্রশংসা করতে হবে না, মানুষ এখন বোঝে।
জি জি, দেখেন আমার পিছনের মাথার থেকে পিছনের শেপটা উঁচু, হালকা একটু উঁচু হতে হবে, তলাটাও মানে গেটাবও ভালো এবং সুস্থ।
আচ্ছা
কিন্তু কে গেল বকনা বাচ্চা তো মানে এটা চঞ্চল টাইপের, অমন তমন হাত দিতে চায় না।
একটু চঞ্চল। আচ্ছা, তো ভাই যে বাচ্চা সংগ্রহ করছেন মোটামুটি ভাই আগুন, এক কথায় আগুন বলা যায়, অনেক সুন্দর, সকল বৈশিষ্ট্য তো একদম 100-100।
জি জি জি, সেটাই। জি জি,
তো ভাই এটা রানিং বয়স কেমন চলে?
এটা হচ্ছিল 17 মাস।
17 মাস রানিং চলে।
হ্যাঁ, 17 মাস 1.5 মাসে প্রেগনেন্ট।
আর আচ্ছা, এটা ওনার কপাল, 1.5 মাসের প্রেগনেন্ট, এটা ওনার কপাল ভালো।
হ্যাঁ জি জি, আমি সেটা আমি বকনা ধরে নিচ্ছি, তারাও বকনা ধরে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই বাচ্চা যেহেতু তিনটা দেখাবেন, তিনটা কি একই ক্যাটাগরির একই রকমই হবে?
জি, একই ক্যাটাগরি 19-20 হতে পারে, আমার জানা মতে তিনটেই হলে একই সেম, এর ভালো ও আর ভালো, কিন্তু 19-20 হবে।
আচ্ছা একই সেম না? আচ্ছা, তো ভাই সিঙ্গেলে এটার দাম কত টাকা থাকবে?
এটার দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000।
জি,
একটু আলোচনা সম্মানের জায়গা থাকবে না?
আলোচনার একটু সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে
আচ্ছা সেটা এখন কিন্তু অনলাইন ওই 30-40 হাজার টাকার বাচ্চা আর 1,25,000 বাচ্চা কোনোদিন এক করা সম্ভব না, এটা জাস্টিফাই করতে হলে সরজমিনে আসতে হবে।
কম। আর একটা জিনিস হলো প্রতিদ্বন্দ্বীর ব্যবসা, আমার মতন আরো 10টা খামারি আছে তারা প্রতিবেদন দেয়, তারাও কিন্তু বাচ্চা সংগ্রহ করে, আমরাও সংগ্রহ করি।
জি জি।
সেই হিসেবে 10টা ভিডিও দেখবে, আমার বাচ্চার সাথে তুলনা করে যদি ভালো লাগে, দামে ঠিক আছে কিনা, বাচ্চা ভালো আছে কিনা। এখন মানুষ চায় ভালো জিনিস, টাকা 2 টাকা বেশি হোক, ভালো জিনিস চায়, এইরকম সংগ্রহ করা।
আচ্ছা, তার জন্য এরকম সংগ্রহ। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন। চলুন 2 নাম্বারটা দেখি।
ঠিক আছে,
2 নাম্বার সিরিয়ালে প্রতিবেদনের আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা ওই সেম কালার আর কি।
একদম সেম, কিন্তু ওইটা মাথায় একটু সাদা আছে, এটা মাথায় সাদা না, এটা বরাবরই একদম শরীর স্বাস্থ্য একদম একই রকম।
আচ্ছা, শরীর স্বাস্থ্য তো মনে হয় একই রকমের।
এবং দুটো বাচ্চা কিন্তু একই ফার্মে থেকে, বড় একটা ফার্মের থেকে সংগ্রহ করা।
আচ্ছা ভাই, এটা বুঝতে হলে সরজমিনে আসতে হবে, আমি বারবার বলে দেই।
আপনার মাথা দেখেন, আপনার মাথাটা দেখেন, জার্সি যে মাথা, শিংগুলো দেখেন, শিংয়ের যে সিস্টেম, মাথায় ডিব্বা, তারপরে ঝুটিটা আছে, কানগুলোর লম পশম কত, তারপরে একদম চামড়াগুলো দেখেন।
আচ্ছা, মাথায়ও তো বেশ ডিপ্পা।
আসলে সরজমিনে যারা নেবে এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে সুস্থ আছে কিনা, তারপরে কোনো প্রবলেম আছে কিনা, খোরা রোগ আছে কিনা, আমার কথা সকল।
প্রত্যেকটা বাচ্চাই ভাই আগেরটাও দেখালেন, এটাও দেখালেন, ব্যান্ড পাইপের রকটা যে করতেছে।
হ্যাঁ দেখেন একদম ব্যান পাইপ এখনই মনে করি বকনা যে একদম এখনই ব্যান পাইপ এসে, তলাটা দেখেন মাশাআল্লাহ চারটে বারোটা চার জায়গায় একদম সুস্থ সবল, এখনই কিন্তু চলে আসছে।
আচ্ছা আচ্ছা, মানুষ যে ভাই আসলে মানুষ যে অরিজিনাল জার্সি গাভিগুলা খোঁজে যে বড় হলে অধিক দুধের গাভি হবে, এগুলা কি?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা হলো বিগ সাইজের, মিনি যে আছে না একটা তো মিনি, একটা হলো বিগ, এটা হলো বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, দর্শক ভাইরা অবশ্যই চেনে যারা।
একদম মনে হয় নজর করা বাচ্চাগুলো। আমি তিনটা বাচ্চা আনছি ভাই, আমি খুব কষ্ট করে সংগ্রহ করেছি। একদম তিনটা বাচ্চাই কেউ টাকায় হয়তো বা টাকার বেশি কারণে হয়তো নাও নিতে পারে, কিন্তু কেউ অপছন্দ করেন না। আপনার চোখটা দেখেন, প্রত্যেকটা বাচ্চার চোখটা দেখেন এবং তার বডি টাক্সারগুলো, গ্রোথগুলো নজর করা।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, একদম ভাই এক কথায় বলা যায় যে যেটা সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ টাইপের সেগুলোর মধ্যে এগুলা।
জি, সর্বোচ্চ বাংলাদেশের আমাদের বাঘাবাড়ি যে মিল্কভিটার যে সর্বোচ্চ 100% হয় সেইগুলো, এগুলো বাইরে গেলে পারে হ্যাঁ একদম থোপা ধরা পালান।
এটাও তো ভাই একবারে থোপা ধরা পালান,
এটা হলে 1 মাসের বীজ দেওয়া আছে।
1 মাসের বীজ দেওয়া আছে না?
হ্যাঁ, চাইলে আমার কাছে কার্ডও নিয়ে আসছি, কার্ডও দেখতে পারেন।
আচ্ছা, কাঠগুলা দেখে দেখে সংগ্রহ করতে পারে। এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
হ্যাঁ জি জি, এটা পড়বে হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000।
জি, হালকা একটু আলোচনা, প্রত্যেকটা সিঙ্গেল নিলে আলোচনার সুযোগ আছে।
একটু আলোচনা বা সম্মানে। 25 ওইটা চাইলেন, এটা চাইলেন 20।
20,
আচ্ছা, তো ভাই পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা দেখি।
ঠিক আছে।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন ভাই, পুরাই একদম চকলেট কালার, মাশাআল্লাহ, একদম কালো আর লাল ছাপ।
আমি দুইটা দেখাইলাম, ওটা হলো সোনা আর এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, একদম ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড না?
দেখেন আপনার মাথাটা দেখেন এবং কালার সোনা হয়ে গেছে, কালারটা দেখেন, তার মধ্যে সোনার মধ্যে কিন্তু খাদ আছে, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে কোনো খাদ নাই।
আচ্ছা, জার্সি তো ভাই এখন সোনাই হয়ে গেছে।
আপনাকে দুইটা দেখাইলাম, এক দুই সিরিয়ালে দেখাইলাম, এটাও আপনি দেখেন, আপনি নিজে দেখতেছেন।
আচ্ছা, কোনো খাদ্য নাই। আচ্ছা
আবার চারটা বাট দেখেন একদম কুঞ্চি ভেঙে কত বড় বড়, খুবই সুন্দর একদম।
আচ্ছা, মাশাআল্লাহ, এটারও ভ্যান পাইপ জেগে হচ্ছে না?
দেখেন এতই নরম, একদম টান দিলে একবার বেলুনের মতন মানে একদম বললে আসে, একদম পিছনে দেখেন মনে হচ্ছে এটা কিন্তু ঘাপ, কিন্তু এটা কিন্তু প্রেগনেন্ট হয় নাই।
আচ্ছা, একদম টিস্যুর মতো পাতলা।
আমি যেটা বাচ্চা, যে বাচ্চাগুলো বীজ দিছে সেটা কিন্তু আমি বলবো, অন্যটা বলবো না আমি।
ওই দুইটাতে বীজ দেওয়া আছে, এটাতে
আর ওই দুইটাতে বীজ দেওয়া আছে, এটাতে বীজ দেওয়া নাই, কিন্তু মানে এখন মোটামুটি রাত্রে দেখলাম যে ভাঙতেছে আর কি, কনসেপ্ট ইয়া দুই একের মধ্যে, মানে এই মাসের ভিতরে।
তবে মানে দুই একের মধ্যে চলে আসবে আর কি। তো রানিং এটার বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে হলো 15.5 মাস, যেভাবে বলে দিয়েছে সেইভাবেই আমি একটিকে বলবো না।
15.5 মাস। আচ্ছা
15.5 মানে 14 দিন 13 দিন বলছে, আমার কাছে এসে 2 দিন, তাহলে 15 দিন, তাহলে হচ্ছে হলো 15 মাস 15 দিন,
আচ্ছা আচ্ছা, একদম সাড়ে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটাও একদম বৈশিষ্ট্যতে সেরা ছিল ভাই, আজকে আসলে নজর কাড়া বাচ্চা।
একদম সেরা 100 100।
তো ভাই এটার সিঙ্গেলের দাম কেমন থাকে?
এটা পড়বে হচ্ছে 1,25,000, সেটা 30-35 চালু চলে, কিন্তু না আমি বাবা চাবো না, আমি বাচ্চা বিক্রি করে চাই খাই, আমার কাছ থেকে মানুষ আস্থা আছে, ভরসা আছে।
অবশ্যই ভাই,
আমি জানি, আমিও চাই যেন তারা জানে আমি 2 টাকা ডাল খাওয়া ভাত খাওয়া হলেই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
যারাই কিনবে ভাই এরকম জাতমান বিচার করে কিনবে, আমার মনে হয় না।
হ্যাঁ, এটার দাম হচ্ছে হলো 1,25,000।
আচ্ছা 1,25,000 বলে দিচ্ছেন। এটা যারাই কিনবে ভাই সরজমিনে এসে যাচাই করে তারপরে কিনবে, কারণ ভাই আমার কাছে পার্সোনালি মনে হয়েছে তিনটা বাচ্চার কোনোটাই কোনো অজাত না, তিনটাই একদম জাতমান এসে রাখ।
হ্যাঁ হ্যাঁ, কোনোটাই কম না, একদম 100 100 জাত।
আচ্ছা তো ভাই এই তিনটা যদি ভাই কেউ লটে একসাথে নিয়ে নেয়, এর আগে আপনার প্রতিবেদনে গত প্রোগ্রামের আগের প্রোগ্রাম মধ্যে হয় একবারে লটে বাচ্চাগুলো চলে গেল।
জি হ্যাঁ, লটে চলে গেছে।
আচ্ছা তো এই তিনটা যদি কেউ একই সাথে নিতে চায় সেক্ষেত্রে একটু সুযোগ।
এই তিনটে একসাথে একসঙ্গে যদি নেয় আলহামদুলিল্লাহ তাদের দিতে পারবো। একটা হচ্ছে হলো 1,25,000, একটা হলো 1,20,000, আর একটা 3 নম্বর হলো 1,25,000।
আচ্ছা দাম আসতেছে হচ্ছে, হ্যাঁ জি,
তিনটের দাম হয় চলে 3,70,000 টাকা,
আচ্ছা 125, 120, 125, 3,70,000।
3,70,000।
আচ্ছা তো সুযোগটা কি দিবেন ভাই?
আসলে আহামরি তো বাচ্চা তো আহামরি লাভ হয় না, সেই ক্ষেত্রে সুযোগ তো একটু দিতেই হয়।
এটা দর্শক ভাইরাও বোঝে, কারণ গাভীতে লাভের জায়গা থাকে।
আর তিনটা যদি একসঙ্গে কোনো ভাই নেয় তাহলে আমি রাখবো হলো 3,60,000 টাকা, 3,60,000।
3,60,000। আচ্ছা এরপর আর কোনো জায়গা নাই না?
আসলে তো ওইভাবে মনে করেন, আপনি তো জানেন, নিজেও জানেন যে আমি কয় টাকা লাভ করি না করি। আমি কিন্তু আপনাকে বলি যে ভাই, আপনিও কিন্তু বলেন যে আমি জালাল ভাই আপনি লাভ করেন, আপনাকে মানুষে আপনাকে অনেক প্রাধান্য দেয় বা আপনি কম লাভ করেন।
আচ্ছা সেই হিসাবে আসলে বকনাতে আমাদের অবশ্যই ভাই,
আমি আমার কথা যে আমি সেল করবো বেশি, লাভ করবো কম।
ভাই তিনটাতে একটু আর একটু জায়গা নাই, আর একটু কমাই দেওয়া যায়।
ভাই মানে আসলে তিনটে বাচ্চা কারোর সে কেউ কম না, সবই এগুলো কষ্ট করতে মানে সংগ্রহ করতে খুব কষ্ট হয়, কিন্তু আমরা ব্যবসায়ী খাই।
আচ্ছা আমি ছোট মানুষ ভাই, একটা রিকোয়েস্ট করি, যদি আপনি মানেন তাহলে বলবো।
সেই ক্ষেত্রে এমন কোনো মানে আসলে এটা হচ্ছে হলো আমরা বলবো কি, আপনারা তো জনগণের পক্ষে থাকেন, আমাদের পক্ষে থাকেন না।
অবশ্যই ভাই সবসময় তাদের পক্ষে কথা বলার চেষ্টা করি
সেই ক্ষেত্রে আসলে আমি কোনো 10,000 টাকা ছাড় দিয়ে দিছি, এখন আবার যদি বলেন যে ভাই এখানে কিছু করা যায়।
ভাই। যা আছে আছে, লটে তিনটা যদি কেউ নিয়ে নেয় একবারে সারা দেশে গাড়ি ভাড়া ফ্রি তিন বাচ্চাতে,
আচ্ছা জালাল ভাই, যেহেতু বললেন আসলে রাখা ঠিক হয় না, সেই ক্ষেত্রে যারা জায়গায় না আসলে সেই ক্ষেত্রে আমি আসলে ফালাও দিতে পারতেছি না।
জায়গা নাই রাখার নাই,
আপনার অনুরোধে এই তিনটা যদি কেউ নেয় সারা বাংলাদেশে গাড়ি ভাড়া 50-50, 50-50।
50-50 পুরাটা দেওয়া সম্ভব না, না তাহলে মনে হয় চালান বাঁচবে না নাকি?
না দাদা পুরোটা দেওয়া সম্ভব না, পুরোটা দিলে পর আমার কিচ্ছু থাকবে না।
আচ্ছা
কারণ এমনও জায়গায় আছে 13, 14, 15 হাজার টাকা ভাড়া লাগবে, এমনও জায়গা আছে 10,000 টাকা ভাড়া লাগবে।
তো ভাই যা মানছেন তাতে আলহামদুলিল্লাহ। যারা কিনবে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নিয়ে নিবে।
জি জি,
তবে সারা দেশে
তবে ঠকবে না কেউ, আমি বিশ্বাস করি। আমি যে কটা বাচ্চা বেচি এখন পর্যন্ত বেচতেছি আল্লাহর রহমতে, যারাই আমার কাছ থেকে বাচ্চা বা বড় সাইজে ছোট সাইজে যাই নিচে কেন, সবাই আমাকে ফোন দেয়, ভাই আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো, আবার ভিডিও কলে আমাকে দেখায়ও।
সেটাই ভাই ব্যবসায়, আচ্ছা ব্যবসাটা একদিনের জন্য আপনি আসেন নাই।
আমিও দর্শকদের বলি যে আমি যেভাবে দিতেছি আমার মানটাও যেন আপনারা ধরে রাখেন, আপনাদের মানও আমি যাতে ধরে রাখতে পারি।
আচ্ছা তো ভাই সর্বোপরি, আচ্ছা সেটাই ভাই, সর্বোপরি লাস্টে চলে আসছে আমরা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে নাম্বারটা বলে দেন যাতে যোগাযোগ করতে পারে।
সবাই তো চলে যেতে হবে এক সময়। আমার নাম্বারটা হচ্ছে 01735161390।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো ইনশাল্লাহ আছে,
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় সকাল 8টার থেকে রাত 12টা 1টা পর্যন্ত আমার সবসময় খোলা থাকে, যে কোনো পর্বে।
যে কোনো সময় ভিডিও কলে দেখতে পারবে। তবে সর্বোপরি একটাই কথা আমি বলি যে ভাই আসলে বাচ্চা তিনটা অনেক বড় বড় বাচ্চা ছিল যেগুলো আসলে ক্যামেরাতে বোঝানো সম্ভব না, প্রয়োজনে ভিডিও কলে দেখবে, নাইলে সরজমিনে এসে যাচাই করে করে তারপর সিদ্ধান্ত নেবে।
জি জি, সবচেয়ে ভালো যে সরজমিনে, এগুলো হচ্ছে আসলে ধৈর্য, এগুলো হলো ধৈর্য ব্যবসা ভাই। আমরাও কিন্তু ওই গাই আয় জানলে কাইলে চলে যায়, বকনা কিন্তু তা যায় না ভাই। এগুলো কিন্তু ধৈর্য, ধৈর্য ধরে সংগ্রহ করতে হয়, ধৈর্য ধরে মনে করেন যে এই জায়গাটা বসে থাকি, সকালে এসে বসে থাকি থাকি, এমন দিন যাচ্ছে 3টে যাচ্ছে, এমন দিন একটা যাচ্ছে, এমন দিন যাইতেইছে না, সপ্তাহে মিস।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। ভাই রিজিকে আল্লাহ ঠিক যতটুকু রাখছে অতটুকুই হবে।
রেজেকের মালিক হলো একজন, আমি আল্লাহকে বিশ্বাস করি, রেজেকের মালিক একজন, আমার কপালে থাকলে হবে, আমি কারোকে দোষারোপ করবো না। যে যেরকম করে ব্যবসা করবে করুক, আমার কোনো আপত্তি নাই।
তো রাজু ভাই আমরা এরকম কথা না বলি, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।